বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি সাবেক বৃহত্তর রাজানগরের সাবেক চেয়ারম্যান মরহুম কেকেএম রফিক বিন চৌধুরী সাহেবকে। উনি দীর্ঘ রাজনৈতিক জীবনে ওনার যে বহির্প্রকাশ আমরা দেখেছি, ওনার যে আত্মত্যাগ দেখেছি, উনি নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য কিছু করে নাই। যা করেছেন উনি সাধারণ জনগণ এবং ছোট ছোট কোমলমতি ছাত্রীদের জন্য করেছেন। আজকে যে আমাদের মেয়ে বাসা থেকে বের হয়ে এই স্কুলে পড়তে পারছে, সেটা আমাদের একটি গর্বের বিষয়। আমরা টেনশন মুক্ত থাকি। এখানে সারাদিন পাঠদানের পর দুপুরে গিয়ে ভাত খেয়ে আবার এখানে এসে পাঠদান শুরু করে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। মহান রব্বুল আলমের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই আমার এই প্রিয় আঙ্কেলকে, জনাব মরহুম কেকেএম রফিক বিন চৌধুরীকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। এবং আমরা তারই যে আত্মত্যাগের মধ্যে আজকে যে দালান, যে স্কুল উনি প্রতিষ্ঠা করে গেছেন, আস্তে আস্তে ছাত্রছাত্রীর পাশাপাশি আমাদের এলাকার সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা চিকিৎসার বাইরে আছে, যারা দারিদ্র্যের সীমায় বসবাস করছে, তাদের চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস এবং রক্ত গ্রুপ নির্ণয়, বিভিন্ন রকম প্রকারের ওষুধ তারা শহরে গিয়ে ওনারা চিকিৎসা করতে পারছেন না। আজকে এই মরহুম কেকেএম রফিক বিন চৌধুরীর প্রতিষ্ঠাতা রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয় এবং মরহুম কেকেএম রফিক বিন চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আজকে বিভিন্ন ডাক্তার, বিভিন্ন রোগীরা এখানে এসে চিকিৎসা নিচ্ছেন, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। এবং আমাদের যারা এই রাজনৈতিকভাবে যারা নেতা নির্ধারক, নীতি নির্ধারক আছে, তাদেরকে আমি আহ্বান করব এরকম সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের যার যার অবস্থান থেকে আমরা সবাইকে, সাধারণ মানুষকে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, কৃষকের পাশে দাঁড়াবো, শ্রমিকদের পাশে দাঁড়াবো। আমাদের এটা অত্যন্ত মরহুম কেকেএম রফিক বিন চৌধুরী থেকে আমাদের শিক্ষণীয়, তাকে অনুসরণ করে আমরা ভবিষ্যৎ আমাদের রাজনৈতিক জীবন আমরা পরিচালনা করব, সাধারণ মানুষের পাশে থাকব। আজকে যেহেতু এখানে আমরা অনেক রুগীর সাথে আমরা কথা বলেছি, তারা 100 টাকা খরচ করে ডাক্তারের কাছে যেতে পারে নাই। এখানে ইনশাআল্লাহ তারা ফ্রি চিকিৎসার মাধ্যমে তারা একটা প্রেসক্রিপশন পাচ্ছে, রানীহাটে গিয়ে তাদের যে ওষুধ, সে ওষুধ খেয়ে তারা বাকি জীবন তারা কাটাতে পারবে। এবং তারা মরহুম কেকেএম রফিক বিন চৌধুরীকে স্মরণ করেছেন এবং তাকে দোয়া করেছেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। এবং আমি আমার এলাকার অত্যন্ত যারা দারিদ্র্যের সীমায় বসবাস করে সকল শ্রেণীর মানুষকে আমি বলবো, আপনারা আসেন, এখানে এসে চিকিৎসা নেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। এখানে যারা আছে আমাদের এই জনাব মরহুম কেকেএম রফিক বিন চৌধুরীর পরিবারের ওনারা সদস্যরা, ওনার ছেলেরাও আপনাদের পাশে আছে, ওনার ভাইয়েরাও আপনাদের পাশে থাকবে। সুখে দুঃখে আপনারা ওদেরকে পাবেন, যে কোনো সময় আপনারা ওদেরকে আসবে, ওদের সাথে দেখা করবেন ইনশাল্লাহ। এটা আমাদের একটা মাত্র শুরু হয়েছে, বিভিন্ন রকম এখানে এই সেবা অব্যাহত থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ আপনাকে। সত্যি বলতে উনি তো আমার ফুফা এবং আমার কয়েক দিকে আত্মীয় উনি আমার। আর আমি এই গ্রামের সন্তান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখেন, সবাই কিন্তু পয়সা কড়ি কামায়, অনেক কিছু করে, কিন্তু এভাবে স্কুল করা, এভাবে ছড়িয়ে দেওয়া জ্ঞানের আলোটা, এটা খুব কম মানুষই চিন্তা করতে পারে। চিন্তার একটা বড় বিষয় হচ্ছে যে মানুষের জন্য কিছু করার চেষ্টা করা। এই চেষ্টা থেকে উনি স্কুল করেছেন, বিভিন্ন কলেজ করেছেন, হ্যাঁ, মাদ্রাসা করেছেন। তো এইটা আমি বলবো একটা বিশাল সদকায়ে জারিয়া, এটাই যাবে কবরে। এভাবে যদি আমাদের বড় বড় লোকেরা এই আপামর জনসাধারণের জন্য এভাবে কিছু কাজ করে, এটাই কিন্তু জীবনের জন্য পাথেয় হয়ে যাবে, এটাই উনি কবরে পাবেন জাযা হিসেবে, আমি বলবো। এবং ওনাকে আল্লাহ যাতে মাগফিরাত কামনা করি, জান্নাতুল ফেরদৌস দান করেন আল্লাহ, ওনাকে ফয়সালা করেন। এবং আজকের যে এই রফিকাবাদ বালিকা বিদ্যালয়ে যে এই চক্ষু শিবিরটা হচ্ছে, এই জন্য আমি লায়নের গভর্নরকে স্পেশালি thanks দিচ্ছি। এবং এখানে যারা আছেন এলাকায়, আমার চাচারা আছেন, মামারা আছেন, ওনারা যে হেল্পটা করছেন এবং ওনার ছেলে যেটা বলেছেন যে ওনার বাবাদের যে শিক্ষাটা, এটা পরবর্তী প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি মনে হয় এটাই হচ্ছে জ্ঞানের আলো। এভাবে ছড়িয়ে দিলেই আমরা সবাই ঋদ্ধ হব, শুদ্ধ হব এবং এভাবেই বলবো যে ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
Thank you আপনাকে।
ধন্যবাদ।